এক লোক পাহাড়ে পাথর ভাঙার কাজ করে সংসার চালাতো, যার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হতো। কিন্তু এত কষ্টের কাজ করেও যা উপার্জন হতো তা দিয়ে সংসার ভালো মতো চলতো না। তাই তিনি তার কপাল আর ভাগ্যের ওপর অসন্তুষ্ট ছিলেন।
হে স্রষ্টা, আমাকে কেমন জীবন দিলে, এত কষ্ট কেন করতে হয়? আমাকে ধনী কেন বানালেন না? আমাকে ধন সম্পদ দিলে কি এমন হতো তোমার?
এরকম নানান অভিযোগ ছিল তার। একদিন কাজ শেষ করে টাকা নিয়ে বাড়ির দিকে চলল হাসমত। পথের মধ্যে দেখা হলো এক ভিখারির সাথে। ভিখারি বলল,
আমায় কিছু সাহায্য করো, আমি 2 দিন ধরে না খেয়ে আছি।
সর বলছি সামনে থেকে। এক টাকা কামাই করতে কতক্ষণ আমাকে রোদে পাথর ভাঙতে হয় তুই জানিস? আর সেই টাকা আমি তোকে দিব, যা ভাগ।
বাবা রে, ক্ষুধায় আমার প্রাণটা বের হয়ে যাবে। আমাকে কিছু সাহায্য করলে তুমি যা চাইবে ওপরওয়ালা তোমাকে তাই দেবে।
ভিখারি তার পায়ে ধরে অনুনয় বিনয় করে বলতে থাকে।
বাবা, আমাকে কিছু সাহায্য করো, ওপরওয়ালা আসলেই তুমি যা চাও তোমাকে দিবে।
হাসমত এবার রেগে গিয়ে তাকে সব টাকা দিয়ে দেয় আর ভিখারিকে গাছের সাথে বেঁধে রাখে আর বলে,
কালকের মধ্যে যদি আমি যা চাই তা না পাই তাহলে তোকে ওপরওয়ালার কাছে পাঠিয়ে দিব, তাই তোকে বেঁধে রাখলাম।
এই বলে লোকটি চলে গেল। ভিখারি কাঁদতে থাকে আর বলে,
মালিক, মালিক, আমায় কোন পরীক্ষায় ফেললে?
ওদিকে হাসমত চলতে চলতে সামনে পড়ল এক ঋষি। সে তাকে বলল,
তোমার দানের জন্য আর ওই ভিখারির দোয়ায় তুমি যা চাও আজ থেকে তাই পাবে।
বলে ঋষি উধাও হয়ে গেল। হাসমত খুশিতে গদগদ হয়ে বলে উঠল।
আজ থেকে আমি যা চাই তাই হতে পারবো।
পাশেই দেখা গেল একজন নেতা ভাষণ দিচ্ছে আর অনেক লোক তার কথা শুনছে। হাসমত বলে উঠল,
আমার চেয়ে ওই নেতা বেশি শক্তিশালী, আমি ওরকম নেতা হতে চাই, আমি ওরকম নেতা হতে চাই।
সঙ্গে সঙ্গে সে নেতা হয়ে গেল আর ভাষণ দিতে লাগলো।
আমি এখন থেকে আপনাদের নেতা, আপনাদের সব আশা পূরণ করব।
এর মধ্যে সূর্য এত তাপ দিচ্ছে যে লোকজন গরম সহ্য করতে না পেরে সবাই চলে গেল। আর হাসমত রেগে গিয়ে বলল,
ওই সূর্যের তাপের কারণে আমি নেতা, আমার কথা না শুনেই ওরা চলে গেল। আমার চেয়ে সূর্য বেশি শক্তিশালী, আমি সূর্য হতে চাই, আমি সূর্য হতে চাই।
সে সূর্য হয়ে গেল এবং গর্ব করে বলতে লাগলো।
আমি এখন সবচেয়ে শক্তিশালী একজন।
কিন্তু সেই খুশিও বেশিক্ষণ রইল না। এক টুকরো কালো মেঘ এসে সূর্যের আলো ঢেকে দিল আর সূর্য বলতে লাগলো,
আমাকে কালো মেঘ ঢেকে দিয়েছে, আমার চেয়ে কালো মেঘ বেশি শক্তিশালী, আমি কালো মেঘ হতে চাই, আমি কালো মেঘ হতে চাই।
সঙ্গে সঙ্গে সে কালো মেঘ হয়ে গেল এবং খুশিতে বলতে লাগলো।
আমি এখন অনেক শক্তিশালী, আমার চেয়ে শক্তিশালী কেউ নাই। আমি সূর্যের আলোকে নিভিয়ে দিতে পারি, সবাইকে ভিজিয়ে দিতে পারি।
তখন জোরে জোরে বাতাস এসে মেঘকে দূরে ভাসিয়ে নিয়ে গেল আর মেঘ বলতে লাগলো।
হে কি, বাতাস আমার চেয়ে বেশি শক্তিশালী? আমি বাতাস হতে চাই, আমি বাতাস হতে চাই।
তখন সঙ্গে সঙ্গে সে বাতাস হয়ে গেল আর খুশিতে বলতে লাগলো।
আমি এখন সবচেয়ে শক্তিশালী, আমি গাছকে হেলিয়ে দিতে পারি, সমুদ্রকে উত্তাল করে দিতে পারি, আমি সব পারি, সব পারি।
কিন্তু তার এই খুশিও বেশিক্ষণ রইল না, কারণ তার সামনে পড়ল বড় একটা পাহাড়।
তার সবটুকু চেষ্টা দিয়েও সে এই পাহাড়কে নড়াতে পারল না। এবার সে রাগে দুঃখে বলতে লাগলো,
আমার চেয়ে পাহাড় বেশি শক্তিশালী, আমি পাহাড় হতে চাই, আমি পাহাড় হতে চাই।
সঙ্গে সঙ্গে সে পাহাড় হয়ে গেল এবং খুশিতে বলে উঠল,
আমি এখন সবচেয়ে শক্তিশালী, আমাকে রোদে পুড়িয়ে কিছু করতে পারবে না, বৃষ্টিতে ভিজিয়ে কিছু করতে পারবে না, বাতাসেও বিন্দুমাত্র নাড়াতে পারবে না, আমি এখন সবচেয়ে শক্তিশালী।
কিন্তু তার এই অতৃপ্ত মনের শান্তিও বেশিক্ষণ রইল না, কারণ একজন লোক এসে একটা ছোট হাতুড়ি দিয়ে পাহাড়কে ভেঙে ফেলছে। হাসমত আবার বলে উঠল,
আহ, আমাকে ভেঙে ফেলছে, তার মানে যে আমাকে ভেঙে ফেলছে সে আমার চেয়ে বেশি শক্তিশালী।
এবার সে জোরে জোরে চেঁচিয়ে বলতে লাগলো,
আমি পাহাড় ভাঙার শ্রমিক হতে চাই, আমি পাহাড় ভাঙার শ্রমিক হতে চাই।
কিন্তু এবার সে শ্রমিক হলো না, পাহাড়ই রয়ে গেল। এবার সে অনেক আকুতি মিনতি করে বলতে লাগলো,
হে ওপরওয়ালা, আমি আর কিছু চাই না, আমি শুধু পাহাড় ভাঙার শ্রমিক হতে চাই। আপনি আমাকে পাহাড় ভাঙার শ্রমিক বানিয়ে দিন, আমাকে শুধু পাহাড় ভাঙার শ্রমিক বানিয়ে দিন।
এবার তার ঘুম ভেঙে গেল। সে এতক্ষণ স্বপ্ন দেখছিল, আর সাথে সাথে তার সামনে ঋষি আসলো।
তুমি স্বপ্নে যা হতে চেয়েছিলে বাস্তব জীবনে আসলে তুমি তাই। আসলে তুমিই সেই ব্যক্তি যে সবচেয়ে শক্তিশালী।
এবার সে চলে গেল সেই লোকটির কাছে যে লোকটাকে হাসমত বেঁধে রেখেছিল। হাসমত লোকটিকে ছেড়ে দিয়ে তার কাছে মাপ চাইলো আর তাকে সব টাকা দিয়ে মুক্ত করে দিল। এরপর ওই লোকটি শান্তিতে সারা জীবন কাজ করে গেল, কারণ সে এখন বুঝতে পেরেছে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। ওপরওয়ালার উপর এখন আর কোনো অভিযোগ নেই তার। এই গল্পের নীতি শিক্ষা: অন্যের অবস্থান দেখে নিজেকে ছোট না ভেবে নিজের অবস্থানকে সম্মান করো।